আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব, যে স্বপ্ন দেখলে আপনারা ধন দৌলত লাভ করবেন এবং সম্পদ সঞ্চয় করতে পারবেন ইনশাআল্লাহ। কার্যকরী কিছু স্বপ্ন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর shopner tabir নামক গ্রন্থ থেকে শেয়ার করব, যিনি একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন। আপনাদের প্রত্যেকে ভিডিওটা দেখা দরকার শেষ পর্যন্ত। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আলমারি দেখেন তাহলে এমন স্বপ্ন এই সম্পদ সঞ্চিত করার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা সম্পদ সঞ্চয় করবেন, অনেক টাকা পয়সা ধন সম্পদ জমা করবেন, ইনকাম তার বাড়বে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, সব দিক দিয়ে তার উন্নতি হবে, সম্পদ জমা করতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কারো থেকে আংটি নিতে দেখেন, আংটি নিতে দেখা এটা একত ধন দৌলত লাভ করার প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টা ধন দৌলত লাভ হবে। আর দ্বিতীয়ত কোনো বিধবা মহিলাকে বিবাহ করবে, স্বপ্নদ্রষ্টা কোনো বিধবা মেয়েকে বিবাহ করবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে লোহার আংটি দেখে তাহলে এমন স্বপ্ন প্রভুর সাহায্য লাভের প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, প্রভু আল্লাহ তাআলার সাহায্য স্বপ্নদ্রষ্টা লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে কয়েকটি স্বপ্ন নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেন। এই যে নিত্য নতুন আরো ভিডিও পেতে প্রত্যেকে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সে পর্যন্ত প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।